গুড মর্নিং আমার মিষ্টি পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle-এ সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আবার কিন্তু নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। চলো এখন হলো বাসি বিছানাটা গোছাচ্ছি। সোনা মনা দুজনেই উঠে গেছে, আর মামা স্কুলে যাবে, ওকে রেডি করে স্কুল পাঠাতে হবে। যাবতীয় আগে ঘরে বিছানাটা আমি তুলে নিই, আর ঘুম থেকে উঠে কিন্তু আমি বাসি জামা কাপড় আগে চেঞ্জ করে নিই। এটা আমার আগাগোড়াই অভ্যাস, আগেও ছিল। যেহেতু ভোরবেলা উঠেই আমি রান্না বসাতাম, ওই অভ্যাসটাই কিন্তু আমার থেকে গেছে। তো ঘুম থেকে উঠে ফার্স্ট মর্নিংয়ে ব্রাশ করার আগে কিন্তু আমি বাসি নাইটিটা ছেড়ে নিই। তো এখানে বিছানা তুলে নিলাম, আর সোনা মানা দুজন নিচে বসে আছে। বললাম সোনা তোমরা নিচে বসে থাকো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে তো ফলো করে দিও। আমার পরিবারটিকে আরও বড় করতে সাহায্য করো। তো আর পুরনো যারা বন্ধু আছো তাদের অনেক অনেক ভালোবাসা। আর এখানে সব দেখো বিছানা আমার কমপ্লিট হয়ে গেল। সোনামানাকে এখন হালকা কোনো টিফিন করে দেবো, ছাতু আছে। এই সকালবেলা উঠে না ভাবতে হয় যে এদেরকে কি খেতে দেবো, এটাই বড় একটা চিন্তা। যে আমরা আমাদের তো একটা মাস্ট টিফিন, সেটা হলো চা বিস্কুট বা মুড়ি চা। আর বাচ্চাদের কি, আর বাচ্চারা কি করে, এরা কিন্তু রোজ একই খাবার খেতে চায় না, এদের ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতে হয়। আর আমার বাবাইকে নিয়ে অতটা চিন্তা নেই, কারণ ওর মেরি বিস্কুট থাকে, ওকে যদি জলে ভিজিয়ে খেতে দাও ও খেয়ে নেবে, বা রুটি করে দিলে রুটি তরকারি খেয়ে নেবে। চিন্তা হলো আমার মেয়েটাকে নিয়ে, নিয়ে সবসময় সব খাবার খায় না। তো যাই হোক, এখানে ওদের টিফিন দিয়েছি, ওখানে ছাতু করে দিয়েছি। মামাকে জিজ্ঞেস করেছিলাম তুমি ছাতু খাবে, তো বলেছে হ্যাঁ, তো ছাতুই করে দিয়েছি। আর এখানে কাস্টমারের কিছু নাইটি আছে, সেগুলোকে গুছিয়ে রাখছি। আর দেখো সব চাপিয়ে চাপিয়ে মেশিনের উপর রেখেছে। নিজের ঘরে তো নিজের জিনিস আছেই, তার মধ্যে কি কাস্টমারের সব নাইটিগুলো শাড়িগুলো থাকে, সেগুলো যখন নিয়ে বসি সব এলোমেলো হয়ে যায়, আর ঘর মনে কি কি নোংরা লাগে। তো একটা গামলা নিয়েছি, সেই গামলার মধ্যে যাবতীয় কাস্টমারের সব জিনিসগুলো ওখানে রেখে দিলাম। আর সেগুলো যখন মেশিনে বসবে একটা একটা করে বের করে সেলাই করতে বসবো। আর এখানে কিছু ছিল আমার জামা কাপড়, সেগুলোকে গুছিয়ে নিলাম। চলে এলাম রান্নাঘরে, রান্না বসাবো। তো একটু আগের দিনে ভোলা মাছ ছিল, সেটাই করব। আর দুপুরবেলা মা বলেছে ও বাড়িতে যেতে, তো আবার চলে আসবো, আড়াইটা তিনটের সময় চলে আসবো। মামা তো আবার স্কুল থেকে চলে আসবো, ওকে স্কুলে ছেড়ে, আর স্কুলে কিন্তু আমি দিয়ে আসি না, বাবা দিয়ে আসে, আর স্কুল থেকে বাবাই নিয়ে আসে। এই বাড়িতে ভাড়া বাড়িতে আসার পর থেকে হয়তো একদিন কি দুদিন এরকম হবে আমি স্কুল থেকে এনেছি, আর দশ বারো দিন স্কুলে দিয়ে আসছি, আর বাবাই কিন্তু নিয়ে আসে দিয়ে আসে। এখানে আমার ভোলা মাছের ঝোল হয়ে গেছে, তা সেটা তোমাদের দেখাতে পারিনি, বাইরে কিছু কাজ ছিল, কাঁচা ধোয়া করছি আর রান্না বসিয়ে দিয়েছি। আমি এটাই করি, রান্না বসিয়ে দিয়ে বাইরের কাজগুলো সেরে নিই।
ওই কারণে শেয়ার করতে পারিনি। আর এখানে মাছটাকে টিফিন বক্সে নিয়ে নিলাম, এবার স্নানে যাব। স্নান করে চলে এলাম। স্নান করে এসে এখন চলো ঘরে ঠাকুর পুজোটা দিই, তারপর সোনাকে স্নান করাবো। আর আমি স্নান করেই তারপর সোনাকে স্নান করাই। আবার অনেক দিন আছে ওকেও স্নান করিয়ে বা আমি স্নান করি, ওকে স্নান করিয়ে, কারণ আমার তাহলে ওকে স্নান করতে গেলে অলরেডি ভিজেই যাই, তো প্রায় দিন ওকেও স্নান করিয়ে আমি স্নান করি। তা যেটা যেরকম মনে হয় সেটা সেইভাবেই করি। তো এখানে ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি, আর বাবানকে স্নান করি, তারপরে ওকে আবার রেডি করব। আর এই ফুলগুলো মা দেয়, এখানে ফুলের কোনো ব্যবস্থা নেই, কারণ এখানে কোনো গাছ নেই, যেহেতু ভাড়া ঘর তো বুঝতেই পারছো। তো ওই কারণে ফুল কিনে আনি বা নতুবা রোজ সকালে মা দিয়ে দেয়, যখন বাবা স্কুলে মানে দিয়ে আসবে, মেয়েকে নিতে আসে, আর তখনই আর কি ফুল দিয়ে যায় রেগুলার সকালবেলা। আর মা যেই বাড়িতে থাকে সেই বাড়িতে তিনটে চারটে ফুলের গাছ আছে, তো ওখান থেকেই মা তোলে আর আমাকে দিয়ে যায়। তো চলো যাই বাবানকে স্নান করিয়ে আনি। তো এখানে সোনা বাবাকে স্নান করিয়ে ওকে টি শার্ট পরিয়ে দিচ্ছি। আর যেহেতু যখনই দেখবে না ওকে কোনো ভালো জামা কাপড় পরাচ্ছি বা ওকে রেডি করছি, তখনই ও বুঝতে পেরে যায় যে ও দিদান বাড়িতে যাবে। তখন কিন্তু একদম দুষ্টুমি করে না, চুপচাপই বসে থাকে আর চারিদিকে আমার শুধু ঘুরবে, কতক্ষণে তুমি রেডি হও তারপর তুমি আমাকে নিয়ে বেরোবে, তো এরকমটাই করে। তা দুপুরে চলে আসবো, কারণ অনেকে ভাবতে পারো যে বাপের বাড়িতে গিয়ে দুপুরবেলা কেন থাকি না পুরো টাইম। সোনার একটা বাজে অভ্যাস, ও ছোটোবেলা থেকেই ও কিন্তু ঘুমায় না।
শুভ দুপুর আমার মিষ্টি পরিবার।
আর দুপুরবেলা
তো এখন বাজে কটা, একটা চোদ্দো না পনেরো যেন হয়েছে। তো আমরা হলো দিদুন বাড়িতে যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া করতে, ঠিক আছে। আর ভোলা মাছের ঝোল করেছি আমি, তো ভোলা মাছের ঝোলটা নিয়ে যাচ্ছি। আর মা কি রান্না করেছে জানি না, চলো। আর মামা গেছে স্কুলে, মেয়ে স্কুলে গেছে। কি রোদ, শোনো তো খুব আনন্দ, দিদুন বাড়িতে আসতে পারলে আর কোনো কথা নেই, এত আনন্দ হয়।
তো এখানে বাড়িতে এসে পেঁয়াজকুলি কাটতে বসে পড়েছি। তো এখানে হলো মা পেঁয়াজকুলি এনেছিল বাজার থেকে, মা ভেবেছিল রান্না করবে না, তা বোনের ইচ্ছে করছে খেতে।
বাবা এই যে,
খাইছে কিছু?
হুম,
কিছু খাওয়ানো?
ওই যে রুটি আলু ভাজা, এখন দুপুরের ভাত খাবে। দিদুন তরকারি কাটে দেখে। এই বসে পড়েছি সবার জন্য ভাত বাড়তে।
এখানে সব খাবার নিয়ে আমি বসে পড়েছি, আর মা গেছে স্নানে। মা যেহেতু স্নানে গেছে একটু লেট হবে, এই কারণে আমি খাবার বাড়ি, তারপর মা এলে পরে আমাদের সাথে খেতে বসবে। তো বোন বোনকেও বোনের ভাতও বেড়ে নিয়েছি, বাবা আর আমার এখানে সব খাবার নিয়ে নিয়েছি। চলো কি কি রান্না করেছে। মা পেঁয়াজ কিলো করেছে, আমি তো মাছের ঝোল নিয়ে এসেছি বাড়ি থেকে, আর এখানে ডাল, আর এখানে হলো নিরামিষ পাঁচমিশালি তরকারি আছে, মা রান্না করেছে। তো বোন বাবা সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। বাবা দেখেছি সবার লাস্টটা এখন খাচ্ছে, মাছ খাচ্ছে মাছ। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে, মানে চারটের সময়। আমি কিন্তু এখন আসিনি বাড়ি থেকে, আমি এসেছিলাম দুপুর আড়াইটার সময়। তো এসে একটু রেস্ট নিয়েছি, তারপরে বাবা মামাকে স্কুল থেকে নিয়ে এলো, আর ওকে এখন খাওয়া দাওয়া করাবো। তারপরে বিকেলে যাবতীয় জল চলে, এখন তো জলের টাইম চারটে করে দিয়েছে, যেহেতু বেলা ছোট হয়ে গেছে, তোমরা জানো ঠান্ডা পড়ে গেছে, এই কারণে চারটে এখন জল আসে। যাবতীয় এখন বিকেলে কাজগুলো সেরে তারপরে ওকে আবার পড়তে দিতে বেরাবো। এখানে বিকেলে যা জামা কাপড় সব কিছু তুলে নিলাম, বিকেলে সকালে কাচা ধোয়া করেছিলাম সেগুলো আর কি নিয়ে এসে এখন সব ভাঁজ করে নিই। আর এদিকে তো বেলা পড়ে গেছে, প্রায় পাঁচটার ওপরে বাজে, এখন সন্ধ্যা একদম হয়ে গেছে। আর মানে এই শীতের দিন আসলে না এই একটা সমস্যা, তুমি বিকেল একদম খুঁজে পাবে না, এই রোদ থাকতে থাকতে কিছুক্ষণ পরে দেখবে সন্ধ্যা হয়ে গেছে। তো মামা ছটা থেকে পড়া, যাবতীয় বিকেলে কাজগুলো ঘর দোর সব গোছ গাছ করে তারপরে একটু রেডি হবো, ফ্রেশ হবো নিজেও। তো আমি তো সন্ধ্যার পরে প্রায় দিনই লাইভে বসি ফেসবুকে, তো যদি সম্ভব হয় সন্ধ্যার পরে যদি টাইম পাই তবেই বসি, মেশিনে যদি কাজ কম থাকে। তো এখানে একবারেই এই কারণে বিকেলবেলা রেডি হয়ে যায়, যেহেতু সোনাকে পড়তে দিয়ে এসে তারপরে আমি লাইভে বসি। আর এখানে যাবতীয় ঘরের যা টুকিটাকি কাজ ছিল সবই গোছ গাছ হয়ে গেছে, জামা কাপড়গুলো জায়গায় রেখে তারপরে আমি চলে আসলাম দেখো ফ্রেশ হয়ে, এখানে শাড়ি পরে নিয়েছি। আর এখন তো ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এই কারণে আমি এখন শাড়ি বিকেলবেলাটা ম্যাক্সিমাম দিনই শাড়ি পরি। তো গরমের দিনে হয়ে ওঠে না, ভালো লাগে না যে শাড়ি পরো, আবার কিছুক্ষণ পরে শাড়ি খুলে ফেলতে হয়। আর আমার একদম শাড়ি পরে সারাক্ষণ থাকার একদম ধৈর্য নেই। আগে ছিল যখন অভ্যাস ছিল, যে তখন শাড়িটা অতটা পরি না, ওই কারণে এখন অভ্যাসটা ছেড়ে গেছে। আর এখানে মামা দাদা দাদাকে রেডি করে দিচ্ছে, আর ও বিকেলবেলা বেশিরভাগ ও ওই রেডি করে দেয়, ক্রিম মাখিয়ে দেয়। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা পুজোটাও দিয়ে তারপরে একেবারে বেরাচ্ছি। তো এখানে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই টুনিগুলো এখনও খোলা হয়নি, খুলবো খুলবো করে খোলাই হয়নি। আলসেমি টুনিগুলো না একদম গুছিয়ে রেখে দিতে হবে আবার সামনের বছরের জন্য। আর এখানে আমার প্রদীপের তেল ফুরিয়ে গেছে বলে, বা মানে বাড়ন্ত হয়ে গেছে বলে এখানে মোমবাতিই জ্বালিয়ে দিয়েছি, আর মোমবাতি দেখাচ্ছি। তো সর্ষের তেল কিনতে হবে, যেহেতু ঘরে না আমি অতটা সর্ষের তেল
রান্নায়ও ব্যবহার করি না, রিফাইন তেলটা ব্যবহার করি। ওই কারণে একদম সর্ষের তেল আনা হয় না, শুধু ঠাকুর ঘরের জন্যই সর্ষের তেল কেনা হয়। তো এখানে আবার নিয়ে আসতে হবে। তো চলো, মামাও রেডি, সোনা বাবা রেডি। তো এখন আমি আস্তে আস্তে বেরোই, যদি সময় ভালো লাগে তো একটু বাপের বাড়ি থেকেও ঘুরে আসবো। আর তারপরে তো বেরিয়ে পড়লাম। একটা রাস্তার পরেই পুরো টানা আমার বাড়ি থেকে বেশিটা দূর না, তিন মিনিটের মতো হয়তো লাগে এরকম ম্যামের বাড়ি। তো আমার হলো গলির ভেতরে, তো মেন রাস্তার উপরেই ম্যামের বাড়ি। তো এখানে হেঁটে যাচ্ছি, ওই যে আলো দেখতে পাচ্ছ, ওই আলোটা পার করেই ম্যামের বাড়ি। তো এখানে এখন বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তখন দেখো মনে হয় কি রাত হয়ে গেছে অলরেডি, বেলা এতটাই মানে আগে আগে তোমার সন্ধ্যা হয়ে যায়, পাঁচটা নয় বাজতে সন্ধ্যা হয়ে যায়। তো এদিকে যাচ্ছি, সোনাকে সাথে নিয়ে যাচ্ছি, আর এই যে মামা আগে হাঁটছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।